একদম ফুল লোডের ভাই, জিআই প্রিমিয়াম যারে বলে, অলের চার্জার সহ, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল টিন বডির গাড়ি ভাই। হেডলাইট, গ্লাস প্রত্যেকটা জিনিস অরিজিনাল ভাই। হেডলাইটটা দেখে, দোনোটা হেডলাইটই একদম অরিজিনাল আছে ভাই, প্রত্যেকটা হেডলাইটই অরিজিনাল আছে। চাকাগুলো দেখেন ভাই, যা আছে চাকা আমার মনে হয় 2 বছর অনায়াসে চালাইতে পারবো, একদম যে কন্ডিশন আছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাই, সামনে থেকে পিছন পর্যন্ত প্রত্যেকটা করস দেখেন, বাস দেখেন, লুকিং গ্লাস দেখেন, এই দেখেন রেনসেটটা দেখেন, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, একদম যা আছে অরিজিনাল।
আলমাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও রহিম মেটাল শিল্পাঞ্চল, বলাকার মোড়ে, শান্তা টাওয়ারের পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে। আমাদের শোরুমের নাম জেপি কার।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে ভাই 2015 মডেলের একটা স্কোয়ার দেখাবো। ইয়েস, একদম ফুল লোডের ভাই, জিআই প্রিমিয়াম যারে বলে, অলের চার্জার সহ, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল টিন বডির গাড়ি ভাই। হেডলাইট, গ্লাস প্রত্যেকটা জিনিস অরিজিনাল ভাই। হেডলাইটটা দেখে, দোনোটা হেডলাইটই একদম অরিজিনাল আছে ভাই। ফকলাইট, ফকলাইটের কেসিং সব কিছু ভাই, প্রত্যেকটা জিনিস একদম যা আছে অরিজিনাল আছে। মনোগ্রামটা দেখেন অরিজিনাল। এই গাড়িগুলো মনোগ্রাম কিন্তু খুব চুরি হয় ভাই।
হাইব্রিডের লোগো সহকারে,
হ্যাঁ, একদম সুন্দর। 19 সিরিয়ালের গাড়ি, 2020-এর রেজিস্ট্রেশন ভাই, 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। প্রত্যেকটা হেডলাইটই অরিজিনাল আছে। চাকাগুলো দেখেন ভাই, যা আছে চাকা আমার মনে হয় 2 বছর অনায়াসে চালাইতে পারবো, একদম যে কন্ডিশন আছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাই, সামনে থেকে পিছন পর্যন্ত প্রত্যেকটা করস দেখেন, বাস দেখেন, লুকিং গ্লাস দেখেন, এই দেখেন রেনসেটটা দেখেন, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, একদম যা আছে অরিজিনাল। দোনোটা ডোরে কিন্তু অটো, ভিতরে চকলেটের ইন্টেরিয়র। এই যে অলের চার্জার ভাই, এই যে অলের চার্জারের অপশন, এই যে দেখেন অলের চার্জারের অপশন আছে। আপনার সিটগুলা দেখেন চকলেট এবং ব্ল্যাকের কম্বিনেশন করা, খুব সুন্দর। দোনোটা ডোরে আমাদের অটো, রিমোটেও খুলে দোনোটা ডোর, প্লাস আপনার ইও খোলে, কি তো জানি ফিঙ্গার টাচেও খোলে। Captain seat, dual AC, ceiling মনিটরও কিন্তু আছে ভাই, এই দেখেন সিলিং মনিটরও আছে, সিলিং মনিটরও active.
Captain seat, অনেক স্পেস,
captain seat একদম অনেক স্পেস।
সেন্ট্রাল এসি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ,
এই যে দেখেন টু ডোর পাওয়ার, কালারটা তো খুবই সুন্দর, পার্পেল,
টু ডোর পাওয়ার, একদম পার্পল কালার, খুব সুন্দর কালার ভাই, এই কালারটা খুব চলে নোয়া গাড়িতে, এই কালারটা খুব চলে।
রোদে চিকচিক করে।
স্কোয়ার নোয়া 2015 মডেল, জিআই প্রিমিয়াম গ্রেডের গাড়ি, একদম যা আছে অরিজিনাল কালারের গাড়ি।
হাইব্রিড ইউনিট, খুব সুন্দর চমৎকার কন্ডিশন ভাই। দেখেন এই কম্বল, এইটা দেখেন আপনি, ম্যাটটা দেখেন, এটা যা আছে একদম অরিজিনাল যা আছে, মানে এখানে কোনো ই নাই।
এই চাকাটা তো ইউজই তেমন একটা হয় না?
হ্যাঁ, এই চাকা তো আসলে এটা থাকে না গাড়ির সাথে, এটা আমরা আলাদা আলাদা আর কি ইনস্টল করা।
আচ্ছা, আলাদাভাবে দিয়েছে। বেসিক্যালি এটা থাকে হাওয়ার জগ, জেল থাকে।
হাওয়ার জগ আর হইলো মেশিন থাকে, জেল থাকে, ওটা আছে গাড়ি। এরপরে দেখেন বাম সাইডটা দেখেন ভাই, প্রত্যেকটা ব্যাক গ্লাস এবং ব্যাক লাইট কিন্তু অরিজিনাল আছে ভাই। বাম সাইডটা দেখেন, পিছনের থেকে সামনে পর্যন্ত দেখেন, সাইডের থেকে চাইলেই বুঝতে পারেন ভাই, একটা কোনো ঢেউ নাই, ই নাই, স্কেচ নাই, কিচ্ছু নাই ভাই, একদম যা আছে আপনি রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন।
আচ্ছা,
এই ডোরটাও কিন্তু ভাই আপনার ফিঙ্গার টাচ।
একটা আমরা রিমোটে টাচে খুলে দেখেছি, একটা রিমোটে আমরা খুলে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা রিমোটে যে খোলায় দেখাইলাম,
এই যে দেখেন,
রিমোটে দোনোটাই খুলে, ওই যে ওটাও রিমোটে খুলে,
টু ডোর পাওয়ার না?
হ্যাঁ ওটাও রিমোটে খুলে, ওই দেখেন, হ্যাঁ দোনোটা ডোরেই একসাথে খুলে।
আচ্ছা, এই যে দেখেন, চাইলে তো এইখান থেকে খুলতে পারবেন।
হ্যাঁ এখান থেকে খুলতে পারবেন, এখান দোনোটা ডোরেই ই করা আছে, আপনার ওটা লাগাই দিচ্ছি আমি। দেখেন আপনার দোনোটা ডোরেই আমি লাগাই দিচ্ছি। মনিটর আছে ভাই, বড় একটা মনিটর আছে, এটা কিন্তু অরিজিনাল, মনিটরটাও অরিজিনাল আছে। এই চার্জার, এই যে চার্জারের এই যে অপশন পোর্ট, এই যে চার্জারের অপশন, এই যে আপনি ওই করলেই চার্জ, অটোমেটিক চার্জ। সিট হিটারও কিন্তু আছে ভাই, এই যে এই যে সিটের হিটার আছে।
আচ্ছা, সিট হিটার পেয়ে যাবেন। আমরা ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিন অবস্থা কেমন রয়েছে।
হ্যাঁ, ইঞ্জিনের অবস্থাটা দেখাচ্ছি।
পার্পেল কালারের জিআই নোহা গাড়ি, নোহা স্কয়ার। ভাই এটা তো আই করে কম।
হ্যাঁ এআইটি কম, এটার এআইটি 30,000 টাকা ভাই।
আচ্ছা,
এই গাড়িগুলোর এআইটি কম, মানে 7 সিটার।
এই যে দেখেন
এই দেখেন বনাটের কম্বলটা দেখেন, আসলে আপনি প্রত্যেকটা জিনিসেই গাড়ি ইউজের উপরে ডিপেন্ড করে। বনাটের কম্বলটা এখনো যা আছে একদম, হ্যাঁ একদম যা আছে ভাই নতুনের মতো।
ভাই, এটা তো এখনো চিকচিক
গাড়িটা খুব কম ইউজ হয়েছে ভাই।
কম ইউজ হয়েছে না, ভিতরে কম্বলটা পর্যন্ত দেখ
হ্যাঁ যা আছে সব, হ্যাঁ যা আছে প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, এগুলো কোনো ই করা নাই, কোনো কাজ কাম করা বা কোনো কিছু করা লাগবে এরকমও নয়, একদম যা আছে।
অরিজিনাল রয়েছে। ভাই মডেলটা কত এটা
2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। আমরা এই গাড়িটার দাম দিচ্ছি ভাই 23,50,000 টাকা।
আজকেই?
হ্যাঁ 23,50,000 টাকা, সামথিং কিছু অনার করে দেবে ইনশাআল্লাহ।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।